অনেকে বলে আমার চ্যানেলে ওয়াচ টাইম হয় না, ওয়াচ টাইম কিভাবে পূরণ করব। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেল প্রায় প্রতি মাসে কিন্তু 4000 ঘন্টা উপরে কিন্তু ওয়াচ টাইম আসে, মানে প্রতি মাসে। তো এই ওয়াচ টাইম গুলো কোথা থেকে আসে? যদি আমি এগুলোর ভিতরে ক্লিক করি তাহলে এইখান থেকে আপনি দেখতে পাবেন, এই যে একটু নিচে আসলে এই যে টপ কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এখানে টপ কন্টেন্ট। তো এইখানে ক্লিক করলে এইখান থেকে এই যে ভিডিওগুলো দেওয়া হয়েছে, এই ভিডিওগুলো থেকে কিন্তু আমার প্রায় প্রতি মাসে 4000 ঘন্টার উপরে কিন্তু আসে। তো এই যে ভিডিওগুলো থেকে ওয়াচ টাইম আসে, এই ভিডিওগুলি থেকে কিভাবে ওয়াচ টাইম আসে, এই ভিডিওগুলি কিন্তু র্যাঙ্ক করেছে, এইগুলো থেকে প্রত্যেকদিন হাজার হাজার ভিউজ আসছে এবং যার ফলে এইগুলো থেকে কিন্তু ওয়াচ টাইম আসছে। এখন ওয়াচ টাইম বাড়ানোর কিন্তু আপনার কোনো রকম টেকনিক নেই বা কোনো রকম উপায় কিন্তু নেই। ওয়াচ টাইম বাড়াতে হলে আপনাকে ভিডিও র্যাঙ্ক করাতে হবে, যে কোনো আপনার ফিচার হোক, ইউটিউব সার্চে হোক, সাজেস্টেড ফিচার হোক, রেকমেন্ডেশনে, যেখানে হোক না কেন ভিডিও র্যাঙ্ক করাতে পারলেই তবে আপনার চ্যানেলে আসবে ওয়াচ টাইম। এর আগে আপনি যত রকমের টেকনিক খাটান না কেন আপনার কোনো কাজে কিন্তু আসবে না। যতক্ষণ না আপনার ভিডিও র্যাঙ্ক না করবে, ভিডিও ভাইরাল না হবে, ততক্ষণ আপনার ওয়াচ টাইম কিন্তু পূরণ কোনোদিনই কিন্তু হবে না। এখন আপনাকে ওয়াচ টাইম পূরণ করতে হলে কিভাবে আপনি ভিডিও ভাইরাল করবেন বা কিভাবে আপনি ভিডিও র্যাঙ্ক করবেন, এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো প্রথমে আপনাকে ভিডিও র্যাঙ্ক করাতে হলে আপনাকে বেশ কয়েকটা বিষয় কিন্তু মেনটেন করে এখানে কাজ করতে হবে। তো বিষয়গুলি কি কি আমরা এক এক করে প্রত্যেকটা বিষয় জেনে নিব। তো বিষয়গুলো জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে, আপনি এখানে চলে আসবেন। তো ওয়াইটি স্টুডিও চলে আসার পর এক নম্বর যে আপনাকে কাজটা করতে হবে সেটা হলো, এখান থেকে আপনি যখন ওয়াইটি স্টুডিওতে আসবেন দেখতে পাবেন এখানে অ্যানালাইটিক্স নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার ট্রেন্ড নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এই ট্রেন্ডে ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি ট্রেন্ডে ক্লিক করবেন তো আপনি কি করবেন, এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে। মানে এই যে ভিডিওগুলো আপনি এখান থেকে পাবেন, অনেকের রয়েছে এরকম থাকবে, আবার অনেকে রয়েছে এইরকম কিন্তু এই কর্নারে ছোট্ট করে এরকম একটা অ্যারো চিহ্ন কিন্তু থাকবে। আপনি এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে কিন্তু এখান থেকে ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো আমার এখানে নিচে শো করছে, তো আমি এখান থেকে নিচে দেখাচ্ছি, আপনার এখানে কিন্তু নাও কিন্তু শো করতে পারে। তো এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া থাকবে। এখন আপনার ক্যাটাগরি অনুযায়ী এই ভিডিওগুলো কিন্তু বর্তমান সময় ট্রেন্ডিং এ রয়েছে, ভবিষ্যতেও ট্রেন্ডিং এ থাকবে। এখন আপনি যেহেতু ভিডিও তৈরি করবেন, সেহেতু আপনি এই টপিক অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং আপনার চ্যানেলে আপলোড করতে হবে। তবে আপনার ভিডিওগুলি ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা থাকবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, এতে আপনার ওয়াচ টাইমে কিন্তু আপনি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ট্রেন্ডিং যে টপিকগুলো রয়েছে, এইগুলো আপনাকে অবশ্যই এইগুলো নিয়েই কাজ করতে হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টেন্ট নামে একটি অপশন আপনি এখান থেকে পাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে এইগুলো এইদিকে টানলে এখানে একটা অপশন ইউটিউব সার্চ টার্মস, আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বেশ কিছু কিওয়ার্ড আপনাকে এখান থেকে দেওয়া হবে। এই যে কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী ইউটিউব টপ সার্চে কিন্তু রয়েছে। সকলে কিন্তু আপনার এই কিওয়ার্ড গুলো লিখে লিখে কিন্তু সার্চ করছে। এখন এই যে কিওয়ার্ড গুলো রয়েছে, এই কিওয়ার্ড অনুযায়ী যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো কিন্তু ইউটিউব টপ সার্চে কিন্তু র্যাঙ্ক করবে, আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে, আপনি কিন্তু খুব সহজেই ওয়াচ টাইম কিন্তু গেইন কিন্তু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কিওয়ার্ড গুলো দেওয়া রয়েছে, যেমন ইমো থেকে ছবি ডাউনলোড হয় না, এটা একটা টপিক। তারপরে স্ক্রিন ভিডিও কিভাবে করব, এটা একটা টপিক। তারপরে এখানে অনেক কিছু এখানে রয়েছে। প্রত্যেকটা কিওয়ার্ড অনুযায়ী আপনি এক একটা টপিক আপনি ভিডিও তৈরি করবেন। তাহলে অবশ্যই এই টপিক গুলো যেহেতু ইউটিউব টপ সার্চে রয়েছে, এটা আমি বলছি না, ইউটিউব কিন্তু নিজেই বলছে। তো আপনি এই অনুযায়ী টপিক তৈরি করলে অবশ্যই আপনার ভিডিওগুলি ইউটিউব সার্চে র্যাঙ্ক করবে। তো এই যে আমি আপনাকে কয়েকটা বিষয় দেখালাম, যদি আপনি এইগুলো সঠিক নিয়মে করতে পারেন অবশ্যই আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনার চ্যানেলে কিন্তু আপনি ওয়াচ টাইম কিন্তু পেয়ে যাবেন।